হে কিউটিস, আজকে আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। ভাবছেন কাজু কিশমিশ দিয়ে কী বানাবো? আজকে বানাবো বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো বাসন্তী পোলাওয়ের জন্য ফার্স্টে চালটাকে ধুয়ে এইভাবে সুন্দর করে স্প্রেড করে দিতে হবে যাতে চালটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। অন্যদিকে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ডুবো ডুবো করে কেটে রাখা আলুগুলো দিয়ে অল্প নুন আর হলুদ দিয়ে গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে হবে। সুন্দর একটা গোল্ডেন কালার চলে এলে আলুটাকে তুলে সাইডে রেখে দিন। তারপর ওই সেম তেলের মধ্যে কুচনো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে ভাজতে থাকুন। আমি এখানে চিকেনের জন্য কোনো রকম ফোড়ন ইউজ করিনি, ডিরেক্টলি পেঁয়াজ আর লঙ্কাই ভাজছিলাম। তো এটা ততক্ষণ ভাজা হচ্ছিলো, অন্যদিকে আমি একটা মিক্সচার তৈরি করছিলাম। একটা বাটিতে অল্প ঘি গরম করে নিয়ে তাতে এক চামচ হলুদ দিয়ে একটা পেস্ট তৈরি করছিলাম। এটা আমি ওই পোলাওয়ের কালারের জন্য ইউজ করবো। আমি জানি ডিরেক্টলি চালেও আমি এগুলো দিয়ে মাখতে পারতাম, কিন্তু আমি এইভাবে ইউজ করি, আমার এতে ভালো লাগে। তো ঠিক আছে, এইটাকে সাইডে রেখে দিন। আর ওই যে চালটা রেখেছিলাম আমি, ওটা একদমই শুকনো হয়ে গেছে এখন। তো ওর মধ্যে আমি আদা বাটা, লঙ্কা বাটা আর যে মিক্সচারটা বানিয়েছিলাম ওইটা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। দেখুন মাখার পর কত সুন্দর চালটা দেখতে লাগছে, প্রত্যেকটা চালের মধ্যে মশলা একদম লেগে গেছে। অন্যদিকে যে পেঁয়াজ ভাজছিলাম তার মধ্যে আদা বাটা, রসুন বাটাটা দিয়ে, লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে এরকমভাবে মিশিয়ে নিচ্ছিলাম। দেখো আমি কতটা তেল দিয়েছি, কারণ আমি এখানে চিকেনে কোনো জল ইউজ করবো না, পুরো তেলের মধ্যে চিকেনটা রান্না হবে। তো এখানে মশলাটা রান্না করতে করতে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, তেলটা অলমোস্ট উপরে চলে এসেছে, পেঁয়াজটাও গলে গেছে। এই সময় আপনাদেরকে চিকেনটা অ্যাড করতে হবে। দেখুন আমি এখানে চিকেনে কোনো রকম কোনো ম্যারিনেশন আগের থেকে করে রাখিনি, এখানে একদম ফ্রেশলি চিকেন আমি ইউজ করেছি। তো চিকেনটাকে ভালো করে মশলার সঙ্গে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর অন্যদিকে আমি আর একটা কড়া নিয়ে তাতে সাদা তেল আর ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর ওই আগের থেকে ভেজানো যে কাজু কিশমিশগুলো রাখা ছিল সেগুলোকে দিয়ে দিতে হবে। এই সময় মনে রাখতে হবে গ্যাস যাতে একদমই কম আঁচে থাকে। তারপর কাজু কিশমিশগুলো হালকা সটে করে নিয়ে এক বেশি ওভারকুক করবেন না, তারপরে ওই চালের মিশ্রণটা দিয়ে দেবেন। চালটা দিয়ে ভালো করে দু তিন মিনিট এরমভাবে নাড়াচাড়া করতে থাকুন, একদম কম আছে তো এটা নাড়াচাড়া করছিলাম আমি। আর তারপরে এইদিকে সাইডে আমি চিকেনটাও দেখছিলাম। দেখুন চিকেনটা কত সুন্দর কালার এসছে। আর আমি এই সময় আলুটাও দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এখানে কোনো যেহেতু চিকেনের জল ইউজ করবো না, তো আলুটা এই সময় দিয়ে আমি একসঙ্গেই কষাচ্ছিলাম যাতে আলুটাও সেমভাবে সিদ্ধ হয়ে যায়। তো চিকেনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছিল। আর অন্যদিকে আমি এদিকে চালটাও হয়ে গেছে, তো আমি কাপ মেপেই চাল নিয়েছিলাম, তো ওই কাপেরই মেপে জল দিয়ে দিয়েছিলাম। অন্যদিকে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি যে তেলটা পুরো একদম চিকেনের উপরে চলে এসছে, মানে অলমোস্ট আপনার চিকেন কিন্তু রেডি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছিল। আমি এর মধ্যে কোনো রকম চিকেনে জল ইউজ করব না। আমার তো দেখে এখনই জাস্ট জিভে জল চলে আসছে। এটা হলো আমার চিকেনের ফাইনাল লুক। দেখো কত সুন্দর দেখে দেখতে লাগছে। আমি লাস্টে জাস্ট একটু গরম মশলা দিয়ে সার্ভ করেছিলাম এটা। অ্যান্ড আমার পোলাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। পোলাওটা এখন এরম দেখতে লাগছে কারণ এটা একদম গরম আমি নামিয়েছি, তো এটা ঠান্ডা হতে লাগে। সবাই জানে পোলাও ঠান্ডা হলে খুব সুন্দর লাগে। And this is my look. দেখো আমি কত সুন্দর দেখতে লাগছিলাম রান্না করার পর। তো যাই হোক, আমার মা এখানে আটা মাখছিল, কারণ আমার বাবা এই সমস্ত খায় না, তো বাবা রুটি খাবে তার জন্যে। আর দেখো আমি এটা ডেকোরেশন করেছি এইভাবে, কারণ আমার মনে হলো সামনেই জামাই ষষ্ঠী, তো একটু কেননা এরম সুন্দরভাবে সাজানো যাক থালাটা। আমি কাঁসার থালার মধ্যে পোলাওটাকে সুন্দর এরম শেপ করে সাজিয়েছি, আর তার পাশ থেকে চিকেনটা নিয়েছি এরকম সুন্দর। দেখো চিকেন থেকে কি সুন্দর তেল গড়িয়ে আসছে।
আহা, আমার তো দেখে এখনই জিভে জল চলে আসছে। এখন ওয়েটিং কখন আমি এটা টেস্ট করবো আর খাবো। সত্যি খুবই ভালো হয়েছিল খেতে।